হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ তোমাদের দেখাবো একটা রেসিপি, সেটা বলবো না, তোমাদের দেখতে হবে আমার রান্নাটা। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো আর একটুখানি সাবস্ক্রাইব করো আর শেয়ার করে একটু দিও কিন্তু, আমার রান্না যেন সবাই দেখে। চলো দেখে নিই পিয়াজ ইলিশ বানাতে কি কি লাগছে। মাছটার থেকে পাঁচ টুকরো কেটে নিয়েছি আমি, এই দেখতেই পাচ্ছ খুব মোটা করে টুকরোগুলো করেছি, পাঁচ পিসই বেরিয়েছে। ছটা পেঁয়াজ নিয়েছি, খুবই ছোট ছোট, দেখতেই পাচ্ছ। এক টুকরো আদা, এই চার কুয়া রসুন, ছটা কাঁচা লঙ্কা, কিছু বেটে দেবো কিছু চিড়ে দেবো, সর্ষে তেল, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, সাদা সর্ষে আর এই কালো সর্ষে। এই চামচের এক চামচ করে দুটো নিয়েছি, তোমাদের দেখানোর জন্য আলাদাভাবে রেখেছি আমি। মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। হাফ চামচ নুন দিলাম, মানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিলাম হাফ চামচের মতো, দিয়ে মাছটাকে ভালো করে নুন হলুদ মাখাচ্ছি। ইলিশ মাছ খুব নরম হয়, পাতলা করে কাটলে ভেঙে যাবার এ থাকে, সেই জন্য আমি একটু মোটা করেই কেটে নিয়েছি। পাঁচ ছ চামচ তেল দিয়ে দিলাম, সর্ষে তেল। পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম, ভেজে নিচ্ছি। পেঁয়াজ ইলিশ মানে একটু পেঁয়াজটা বেশি দিতে হবে, তবে ভালো লাগবে। আর আমি সাদা সর্ষে, কালো সর্ষে, আদা ভাজা হয়ে গেছে, এগুলো খুব লাল করে ভাজার দরকার নেই, হালকা করে একটু কালার এলেই তুলে নিতে হবে। সাদা সর্ষে, কালো সর্ষে সব বেটে রেখেছি একসাথে, একটু কালো জিরে দিয়ে দিলাম।
মাছগুলো হালকা করে একটু ভেজে নেব, কেন এখন তো আর টাটকা ইলিশ পাওয়া যায় না, বরফের ইলিশ। হালকা করে একটু ভেজে নিলে ভালো লাগবে। সামান্য একটু করে এপিট উপিট করে ভেজে নিচ্ছি। এই হালকা করে দু পিঠ ভাজা হয়ে গেছে। সর্ষে বাটা মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, কেন এটা ঝাল লঙ্কা আর আমরা একটু ঝাল খেতে ভালোবাসি। মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা, আদা, রসুন দুরকম সর্ষে বেটে রেখেছিলাম, মিক্সড করে নিলাম। আমার কাছে একটু নারকেল কোড়া ছিল, এটা দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে থাকলে দিতেও পারো, নাও দিতে পারো, এটা অপশনাল। দিলে বেশি টেস্ট হবে, না দিলে ও ভালো লাগবে খেতে। এর সাথে মিক্সের সাথে, মশলার মিক্সের সাথে তোমরা নুনটাও দিয়ে নেবে পরিমাণ মতো, তাহলে সুবিধে হবে, যেটা আমি ভুলে গেছি। এই এবারে ঢেলে দিলাম ছোট্ট একটা কাঁচের বাটির এক বাটি। এই পাচ্ছ কতটা কারি আছে। এতে বেশি কারি করলে কিন্তু ভালো লাগবে না, একটু শুকনো শুকনোই ভালো লাগবে। আর সামান্য একটু জল আরও দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। এই নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তোমরা নুনটাকে ওই মশলার জলেই দিয়ে দেবে, তাহলে সুবিধে হবে। কেন এই মাছগুলো বেশি নাড়া যায় না, ভেঙে যায়। একটু হালকা হালকা করে আস্তে আস্তে নাড়তে হবে। উল্টাচ্ছি আমি। পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিলাম উপরে ছড়িয়ে। এবারে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, আঁচটা একদম কমিয়ে দেবো। পাঁচ মিনিট পরে দেখতেই পাচ্ছ তেল ছেড়ে গেছে মাছের গা দিয়ে, জলটাও শুকিয়ে গেছে পুরো। দুটো তিনটে কাঁচা লঙ্কা চেরা ছিল, ভালো গন্ধের জন্য দিয়ে দিলাম। আঁচ বন্ধ করে দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দু মিনিট পরে একদম পারফেক্ট, যেরম চেয়েছিলাম হয়ে গেছে। এবার গরম ভাতে খাওয়ার পালা। এই দেখো পিয়াজ ইলিশ আমার রেডি। এরকমভাবে তোমরা বানাও আর খেয়ে দেখো আমার রেসিপি কেমন হয়েছে, আর কমেন্ট করে জানিও। সাবস্ক্রাইব কিন্তু করো একটু আমার চ্যানেলটিকে, তাহলে ভালো লাগবে। পাশে আইকন বেল থাকে।